নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে রয়েছে আমি বৃষ্টি। শুরুতে এই মুহূর্তে যে খবর চোখ রাখবো, হুগলিতে রচনা ব্যানার্জি এবং বিধায়ক অসিত মজুমদার তাদের মধ্যে দ্বন্দ্ব প্রকাশ্যে। সাংসদ এবং আর বিধায়ক তাদের মধ্যে যে দ্বন্দ্ব তা প্রকাশ্যে। স্মার্ট ক্লাসের কাজ খতিয়ে দেখতে স্কুলে যান তিনি এবং চুঁচুড়ার বালিকা মন্দির স্কুলে গিয়েছিলেন রচনা ব্যানার্জি, আর সেখানে বিধায়ক অসিত মজুমদারের বিরুদ্ধে অভিযোগ করেন স্কুলের প্রধান শিক্ষিকা। অভিযোগ শুনে ক্ষোভে পেটে ফেটে পড়েন রচনা। শেষ দেখে ছাড়বো মন্তব্য করেন রচনা ব্যানার্জি। কোনো মন্তব্য করতে চাননি অজিত মজুমদার। দ্বন্দ্বে শাসক দলের সাংসদ বিধায়ক, হুগলিতে তৃণমূল সাংসদ বিধায়কের দ্বন্দ্ব প্রকাশ্যে। স্মার্ট ক্লাসের কাজ খতিয়ে দেখতে স্কুলে যান সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় এবং সেই মুহূর্তে স্কুলের প্রধান শিক্ষিকা অসিত মজুমদার তার বিরুদ্ধে অভিযোগ করেন। সেই অভিযোগ শুনেই ক্ষোভে ফেটে পড়েন রচনা। এই বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি তাপস লাহা। তাপস, প্রধান শিক্ষিকা এই বিধায়কের বিরুদ্ধে এমন কি অভিযোগ করেছেন যাতে ক্ষুব্ধ হয়েছেন রচনা বন্দ্যোপাধ্যায়?
দেখো, ঘটনার সূত্রপাত চুঁচুড়ার এই বালিকা বাণী মন্দিরের স্মার্ট ক্লাসের নিয়ে নিয়ে ঘটনার সূত্রপাত। মূলত যেটা সাংসদ হবার পর রচনা বন্দ্যোপাধ্যায় যখন এই সাংসদীয় এলাকায় ঘোরেন তখন এই স্কুল কর্তৃপক্ষ তাকে আবেদন করেন যে এই ক্লাসের অন্যান্য ছাত্রীদের ভবিষ্যতের কথা ভেবে একটি স্মার্ট ক্লাস তৈরির জন্য। ঠিক সেই মতোই সাংসদ তার তহবিলের টাকা অনুমোদন করে এবং সেই অনুমোদন করার পর সেখানে কিন্তু প্রক্রিয়া শুরু হয়ে গেছে, স্মার্ট ক্লাসের কাজও প্রায় শেষের পথে। এবং এই বিষয়টি তিনি খতিয়ে দেখতে গতকাল যখন রচনা ব্যানার্জি সাংসদ, হুগলির সাংসদ, তিনি সেই স্কুলে যান, সেখানে গিয়ে কিন্তু বিস্তর অভিযোগ শোনেন। বিস্তর অভিযোগটা কিনা সেখানকার যিনি বিধায়ক অর্থাৎ চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার এই স্মার্ট ক্লাসটি যাতে না হয় তার জন্য কিন্তু চেষ্টা করছে এবং এবং তাদের শিক্ষিকাদের যথেষ্টভাবে অপমানিত করে কেন স্মার্ট ক্লাস হচ্ছে এই নিয়ে, এবং তারা কিন্তু বিষয়টি বোঝালো তিনি বোঝে না এবং স্বাভাবিকভাবেই সমস্ত বিষয়টাই তিনি খুব উগরে উগরে দেন শিক্ষিকারা এই রচনা ব্যানার্জি সাংসদের কাছে। স্বাভাবিকভাবেই তার দলের বিধায়কের এই ঘটনা শুনে তিনি কিন্তু যথেষ্ট ক্ষুব্ধ। তিনি বলেন, এটা কিন্তু আমার দলের বিধায়ক এইভাবে স্কুল কর্তৃপক্ষকে এইভাবে অপমানিত করছে, এটা মেনে নিতে পারছি না। আমি সমস্ত বিষয়টাই দলকে জানাবো। পাশাপাশি তিনি বলেন, আমি একজন সাংসদ, সাংসদের টাকা কোন তহ কোথায় যাবে না যাবে সেটা সাংসদই ঠিক করবে, সেটা অন্য কেউ বলতে পারে না। একই সাথে তার যেটা তিনি কিন্তু যথেষ্ট ক্ষুব্ধ। পাশাপাশি তিনি বলেন যে হয়তো ওনার বয়স হয়েছে তাই মাথার সমস্যা হচ্ছে। সব মিলিয়ে সাংসদ এবং বিধায়কের মধ্যে যে প্রকাশ্যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্ব কিন্তু সামনে চলে এসেছে। যদিও বিধায়ক অসিত মজুমদার জানান এই বিষয়ে তিনি যদি মনে করেন তাহলে অভিযোগ দায়ের করতে পারবেন সাংসদ, এ তার বিরুদ্ধে তিনি কিছুই বলবেন না, যা বলার দলের দলকে বলবো। সব মিলে সাংসদ এবং বিধায়ক অর্থাৎ একই দলের সাংসদ বিধায়কের যে এই দ্বন্দ্ব, সেই দ্বন্দ্ব প্রকাশ্যে আসাতে বিরোধীরাও কিন্তু যথেষ্ট চাঙ্গা হয়েছে এবং এই ঘটনায় কিন্তু স্বাভাবিকভাবেই চুচড়ো চুচড়ো এলাকায় কিন্তু যথেষ্টই জল্পনার ক্ষেত্র হয়ে উঠেছে এই এই স্কুল এখন।
বেশ, অনেক ধন্যবাদ তাপস।
এ ঘটনায় সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় তার কি বক্তব্য শোনাবো।
আমি আজকে এই কথাটি শুনে আমি অবাক হয়ে গেলাম যে তৃণমূল কংগ্রেস পার্টির বিধায়ক এখানে এসেছিলেন এবং এখানে এসে উনি সম্মানীয় যারা এখানে টিচার্সরা রয়েছেন, শিক্ষিকারা রয়েছেন, শিক্ষকরা রয়েছেন, তাদেরকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেছেন এবং কেন এই স্মার্ট ক্লাসরুম এমপি ল্যাডের টাকায় দেওয়া হলো সেই বিষয়েও উনি প্রচুর চিৎকার চেঁচামেচি করেছেন এবং সব কাগজপত্র বার করতে বলেছেন এবং বলেছেন কেন এই ক্লাসরুম হবে এবং ক্লাসরুম করার পারমিশন কে দিয়েছে। প্রথমত এমপি ল্যাডের টাকা নিয়ে সাংসদ কোথায় কি করবে সেটা সম্পূর্ণ সাংসদের নিজস্ব ইচ্ছা, নিজস্ব চিন্তাভাবনা, নিজস্ব স্বপ্ন। কার পাশে আমি কিভাবে আমার সাংসদের তহবিল থেকে টাকা নিয়ে আমি কোথায় কি করবো সেটা সম্পূর্ণ সেটা আমার ইচ্ছে, সেই ব্যাপারে কেউ কোনো বক্তব্য রাখতে পারে না।
এ ঘটনায় বিধায়ক অসিত মজুমদার তার কি বক্তব্য শোনাবো।
লিখিত থানায় জমা দিতে বলুন। এরকম যদি হয় উনি লিখিত থানায় জমা দিন। এটা ওর মনোভাবও বলেছে। আমি যা বলার দলকে বলবো, আমি এমপিকে নিয়ে একটা কথাও বলবো না।
কিন্তু এমপি তো অন ক্যামেরা এই কথাটা আপনার বিরুদ্ধে বলছেন, এমপি বলছেন।
এমপি যা খুশি বলুক, বালিকা বালি মন্দির স্কুলের অভিভাবকদের, ছাত্রদের দেখার দায়িত্ব আমার।